হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটি অ্যাডমিশন নোটিশ নিয়ে, যেটা দেওয়া হয়েছে the Ramakrishna Mission Institute of Culture School of Languages. এটা কোথায় অবস্থিত? গোলপার্কে। রামকৃষ্ণ মিশনে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, তাই এর নাম হচ্ছে স্কুল অফ ল্যাঙ্গুয়েজেস। এখানে অনেকগুলো ভাষা শেখানো হয়, তার মধ্যে অন্যতম জনপ্রিয় হচ্ছে স্পোকেন English কোর্স। আজকের এই নোটিশটি ইংলিশ ছাড়া অন্যান্য যে ভাষা শেখানো হয় সেটার অ্যাডমিশনের জন্য নোটিশ দেওয়া হয়েছে। তো স্পোকেন English ছাড়া যারা যারা অন্য ভাষা শেখার জন্য অ্যাডমিশনের অপেক্ষা করছিলে তাদের জন্য আজকের এই নোটিশটি। কী কী দেওয়া আছে বিস্তারিত আমরা জেনে নেব। প্রথমে কিছু রুলস রেগুলেশনস দেওয়া রয়েছে, দেখে নাও। Admission begins on 4th December 2024, অর্থাৎ খুবই কাছে এই ডিসেম্বর মাসের 4 তারিখে 2024-এ ভর্তি শুরু হচ্ছে। On a first come first served basis, যে প্রথম আসবে তাকে প্রথম ভর্তি নেওয়া হবে এই ভিত্তিতে। অ্যান্ড শ্যাল কন্টিনিউ, এবং ভর্তিটা চলবে depending on the availability of seats, যত সিট যদি বেশি থাকে তাহলে ততদিন পর্যন্ত আরও অ্যাডমিশন চলতে থাকবে। নেক্সট বলেছে all the classes will be held at the premises of the School of Languages, অর্থাৎ স্কুল অফ ল্যাঙ্গুয়েজ যে বিল্ডিং আছে সেখানেই সমস্ত ক্লাস অনুষ্ঠিত হবে, কোনো অনলাইন ক্লাস প্রোভাইড হবে না। এলিজিবিলিটি কি? মিনিমাম সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট পাস, মাধ্যমিক পাস হলে তোমরা যে কোনো বয়সের ক্যান্ডিডেট এখানে এই কোর্সগুলোতে ভর্তি হতে পারবে। নেক্সট বলেছে original certificates of examinations passed to be produced at the time of admission. অ্যাডমিশনের নেওয়ার সময় যে মাধ্যমিক মিনিমাম যে পাস করেছো সেটার অরিজিনাল ডকুমেন্ট বা সার্টিফিকেট লাগবে। অ্যাডমিশন আওয়ার্স কটা থেকে কটা পর্যন্ত ভর্তি চলবে সেটা দেখে নাও। 10:30 AM to 12:30 PM, অর্থাৎ 10:30 থেকে 12:30 পর্যন্ত কন্টিনিউ ভর্তি চলবে। তারপর মাঝখানে 1.5 আওয়ার্সের গ্যাপ, মানে টিফিন ব্রেক ওটা। তারপর 2:15 থেকে আবার 4:15 পর্যন্ত 2 ঘন্টা আরও অ্যাডমিশন চলবে। তোমরা যে কোনো একটা সময়ে যেতে পারো। আর্লি গেলে 10:30 থেকে 12:30-র মধ্যে যেতে হবে, আর যদি পরেরটা যেতে চাও বিকেলের দিকে তাহলে 2:15-র পর থেকে অ্যাডমিশন নেওয়া শুরু হবে। এরপর আরও কি ইনস্ট্রাকশন রয়েছে, candidates should come in person for admission, অর্থাৎ যে ভর্তি হবে, যে কোর্সটা করবে তাকেই যেতে হবে। No one will be able to take admission on behalf of. Next রয়েছে কি exact amount to be paid by UPI only, অর্থাৎ ইউপিআই এর মাধ্যমে যে টাকাটা ওখানে চাইছে সেটা দিতে হবে। নেক্সট রয়েছে prayer of the School of Languages is compulsory for every student. প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য যে ওখানে প্রেয়ার করা হয়, প্রত্যেকটা ক্লাসের শুরুতে একটা মর্নিং প্রেয়ার আছে, Om may Brahma protect us both, এই ধরনের একটা লাইন দিয়ে শুরু হয়। সেটা অনেকেই আপত্তি করে, তো এটা সেই বিষয়ে ক্লিয়ার করে দিচ্ছে যে এটা কোনো হিন্দুত্ববাদী নয়, কোনো কিছু নয়, এটা সবার জন্য ভালো কিছু কথা দিয়ে প্রেয়ারটা তৈরি করা হয়েছে। তো এটা নিয়ে অনেকের আপত্তি হয় যে আমি কেন ওম মে ব্রহ্মা প্রোটেক্ট আস এই সমস্ত কথা বলবো। অনেক অন্যান্য রিলিজিয়নের মানুষেরা অনেক ক্ষেত্রে হেজিটেট করে, তা সেই ক্ষেত্রে ওরা এই কথাটা লিখেছে, এটা সবাইকে বলতে হবে, ম্যান্ডেটরি, কম্পালসারি। নেক্সট রয়েছে students must come properly and decently dressed befitting the institute, অর্থাৎ ওটা একটা ডিসেন্ট মার্জিত একটা প্রতিষ্ঠান, সেখানে সুন্দর মার্জিত পোশাক পরে যেতে হবে। ডিসেন্টলি কথাটা ইম্পর্ট্যান্ট, মানে একটা ভদ্র সুলভ, খুব আজে বাজে পোশাক পরে যাওয়া যাবে না। সেলিব্রিটিরা যে ধরনের জিনিস চালায়, ছেঁড়া প্যান্ট জামা, তারপরে অন্যান্য মানে স্টিকার থাকবে, এই ধরনের পোশাক পরে ওখানে যাওয়া চলবে না। If a student is found inappropriately dressed, he or she will not be allowed to enter the institute to attend the class. যদি ঠিকঠাক মার্জিত পোশাক পরে না যাও তাহলে ক্লাসে অ্যাটেন্ড করতে দেওয়া হবে না। নেক্সট রয়েছে all the rules and regulations described on the prospectus must be followed. প্রসপেক্টাসে যে সমস্ত রুলস রেগুলেশন দেওয়া রয়েছে এটা অবশ্যই ফলো করতে হবে। এরপর কোন কোন ল্যাঙ্গুয়েজ কবে কবে ভর্তি এবং কত মাসের কোর্স সম্পূর্ণ দেখে নাও। প্রথমে রয়েছে admission begins according to the following schedule. Key key admission হচ্ছে? কমিউনিকেটিভ কোর্স, এখানে ইচ 6 মান্থস অনলি। এই যতগুলো কমিউনিকেটিভ কোর্স রয়েছে প্রত্যেকটা 6 মাসের, 6 মাসের মধ্যে শেখানো হবে। ল্যাঙ্গুয়েজ কী কী শেখানো হচ্ছে? French, Chinese, Russian, German, Korean, Spanish. তো প্রথম তিনটি যে French, চাইনিজ আর রাশিয়ান, এই ল্যাঙ্গুয়েজগুলোর ভর্তির জন্য 4 ডিসেম্বর 2024। তারপরে তিনটি যেটা রয়েছে German, কোরিয়ান আর Spanish, এটার জন্য ভর্তি হবে 5 তারিখে, ডিসেম্বর মাসের 5 তারিখে। এবং এখানে কত টাকা দিতে হচ্ছে? Payable amount 6 month inclusive, অর্থাৎ 6 মাসের টোটাল অ্যামাউন্ট হচ্ছে 5231, 5231 টাকা, অর্থাৎ মান্থলি প্রায় 1000 টাকা করে পড়ে যাচ্ছে। এরপর রয়েছে first semester of 2, 4 or 6 semester regular course, অর্থাৎ এই ভাষাগুলো আরও ডিটেলসে শেখানো হবে এই কোর্সে, রেগুলার কোর্সে। এখানে দুটো সেমিস্টারের কোর্স হতে পারে, 4টে সেমিস্টার বা 6টা সেমিস্টার। এই সেমিস্টারগুলোর প্রথম যে সেমিস্টার তার ভর্তির জন্য এই নোটিশটি। তো Bengali, French, German, Pali, Tamil, Italian, Spanish, Portuguese, Tibetan, এই সমস্ত ভাষাগুলো এখানে শেখানো হচ্ছে। এর জন্য ভর্তির যে রেগুলার কোর্সে ভর্তির জন্য সেটা ডেট কবে? 6 ডিসেম্বর 2024। আর নিচের যে ভাষাগুলো দেওয়া রয়েছে সেটা যদি কেউ শিখতে চাও তাহলে তোমাকে যেতে হবে 7 ডিসেম্বর 2024। তাহলে 4, 5, 6, 7 এই চারটে ডেট দেওয়া রয়েছে। দেখে নেবে কোন ভাষা তুমি শিখতে চাইছো এবং তার জন্য দেওয়া ডেট কোনটা, সেই ভাষায় ভর্তির জন্য ডেটটা কোন তারিখে পড়ছে, 4, 5, 6, 7 এইগুলোর মধ্যে। রেগুলার কোর্সে এই সেমিস্টার কোর্সগুলোতে ভর্তি হতে চাও তাহলে তোমাকে প্রথম সেমিস্টারের জন্য, এটা কিন্তু ভালো করে দেখে নেবে, প্রথম সেমিস্টারে ভর্তির জন্য টাকা দিতে হচ্ছে 6 মান্থ ইনক্লুসিভ, অর্থাৎ 6 মাসের জন্য এটা কত টাকা? 3693, অর্থাৎ 6 মাসের টাকাটা পুরোটাই 3693 টাকা। নেক্সট রয়েছে junior regular course, each 1 year session, অর্থাৎ প্রত্যেকটা ভাষা এখানে এক বছরের একটা সেশনে কমপ্লিট করানো হবে। কী কী ভাষা এখানে শেখানো হচ্ছে? arabic আছে, অ্যানশিয়েন্ট গ্রিক আছে, Chinese, Japanese, Latin, Persian, Sanskrit and Urdu. এই ভাষাগুলো 1 ইয়ার্সের মধ্যে কমপ্লিট করানো হচ্ছে।
তো এই কোর্সগুলোতে যারা ভর্তি হবে তাদের জন্য ডেট দেওয়া রয়েছে 9th December 2024, আর নিচের যে ভাষাগুলো চারটে রয়েছে সেটার জন্য 10th December 2024 এই তারিখে যেতে হবে। এরপর এই ভাষাগুলো শেখার জন্য কত টাকা দিতে হচ্ছে? Payable amount for junior regular courses except Sanskrit, অর্থাৎ সংস্কৃত এই ভাষাটা বাদ দিয়ে এখানে যতগুলো ভাষা মেনশন করা রয়েছে সেটার জন্য যে টাকাটা দিতে হচ্ছে সেটা কত? 2974 টাকা at the time of admission, অর্থাৎ যখন ভর্তি হচ্ছে তখনই এই টাকাটা পুরোটা দিয়ে দিতে হচ্ছে, প্লাস 3693 টাকা ইন জুন 2025, অর্থাৎ এই যে ডিসেম্বরে ভর্তি হচ্ছ এটার জন্য তোমাকে 6 মাসের টাকাটা দিতে হচ্ছে 2974 টাকা, প্লাস আরও যে 6 মাস বাকি আছে, এটা তো 1 ইয়ারের কোর্স, আরও যে 6 মাস বাকি আছে সেটা তোমাকে গিয়ে দিতে হবে জুন মাসে 2025 সালে, সেটা কত টাকা? 3693 টাকা। তাহলে টোটাল টাকা কত হচ্ছে? 2974 এবং 3693, এই টোটাল টাকাটা খরচ হবে তোমার এক বছরে, এবং দুবার তুমি দিতে পারবে 6 মাস অন্তর, একটা এই ভর্তির সময় ডিসেম্বরে আর একটা দেবে জুন মাসে গিয়ে কোর্সটা করার মাঝামাঝি সময়। এটা 1 ইয়ার কোর্স এই ভাষাগুলো, এটা কিন্তু সংস্কৃত বাদ দিয়ে। সংস্কৃতের জন্য আলাদা করে কি বলেছে? Payable amount for junior regular course in Sanskrit, Sanskrit শেখার জন্য প্রথমে দিতে হচ্ছে 2702 টাকা at the time of admission, আর শেষে আবার জুন মাসে গিয়ে দিতে হচ্ছে 1983 টাকা। এটা হচ্ছে সংস্কৃত এই ল্যাঙ্গুয়েজটার জন্য। আর বাকি যে ভাষা রয়েছে এখানে তার জন্য উপরে মেনশন করা এই দুটো টাকা দুবার দিতে হচ্ছে। তাহলে ক্লিয়ার? এই ছিল কমপ্লিট ইনফরমেশন সমস্ত ভাষার জন্য যে যে কোর্স প্রোভাইড করছে তার ভর্তির ডেট এবং তার কত টাকা খরচ হচ্ছে, কিভাবে দিতে হবে, একবার কি দুবার, কতবার করে, সমস্তটাই এখানে আমি ডিসকাস করলাম। তো ভালো করে দেখে নাও, যদি আরও কোনো ডাউট থাকে ভিডিওটি আবার ব্যাক করে দেখে নেবে, আর এরপরেও যদি কোনো ডাউট থাকে বা কোয়ারিজ থাকে সেটা কমেন্ট করে জানাও, আমি তাহলে চেষ্টা করবো তারও উত্তর দেওয়ার। তোমরা যারা যারা ভিডিওটি দেখছো, তোমরা যদিও বা না ভর্তি হও, তোমাদের পরিচিত এমন কেউ আছে যারা ভর্তি হতে চায় যদি, তাদের কাছে তোমরা এটা শেয়ার করতে পারো, যাতে করে তারাও বেনিফিট হতে পারে।